এই রমাদানে ফিলিস্তিনের মানুষগুলো ইফতার করার মতো খেজুর তাদের কাছে নাই খেজুরে খেজুর তো দূরের কথা ইফতার তো দূরের কথা সাহারিতে একটু সামান্য পানি খাবে শান্তিপূর্ণভাবে ভাবে সেই ব্যবস্থাটুকু তাদের ধ্বংস করে ফেলা হয়েছে এরকম একটা সমাজে দাঁড়িয়ে সামান্য একটু রোজার সময় সাহারি ঠিকই খাবেন পেট ভরে আপনি একটু কষ্ট হবে সেই কষ্টটা পর্যন্ত সহ্য করতে রাজি না আপনি কোন মুখে আল্লাহর কাছে জান্নাত আশা করবেন আচ্ছা এমন কোন আমল আছে কিনা যা করলে রোজা রেখে ফুদা কম লাগবে আমার পিপাসা চূড়ান্ত কষ্ট হয় হাফেজ হলেই কি জাহান নামের আগুন হারাম হবে কাদের জন্য রোজা রাখায় ছাড় দেওয়া হয়েছে কোন আমল করলে হিসাব ছাড়া জান্নাতে যাওয়া যাবে সারি খেতে খেতে ফজরের আজান দিয়ে দিলে করণীয় কি আমি অনার্স পড়ুয়া যুবক আমি জান্নাতে যেতে চাই এজন্য আমাকে উদ্দেশ্য করে একটা নসিহা করেছে এমন কোন আমল আছে কি না যা করলে রোজা রেখে ক্ষুদা কম লাগবে আমার চূড়ান্ত কষ্ট হয় রোজা রেখে ক্ষুদা কম লাগবে এমন কোন আমল আছে কি কিনা আর কিসের আমল চা কি দেখেন ভাই আমল একটা আছে অবশ্য আমল হলো যে আমল করলে রোজা রেখলে আপনার ক্ষুদা কম লাগবে সেটা হলো ঘুমের আমল কিসের আমল ঘুমের আমল ফজন নামাজ পড়ে এরশাক পরে যদি ঘুম দেন কাজকাম যদি না থাকে বেকার পাবলিক হন জোর পর্যন্ত দিলেন ঘুম জোর করে আবার দিলেন ঘুম আসর পর্যন্ত ঘুমাইলেন আসর পর তো ইফতারের টাইম হয়ে যাবে তাহলে এটা একটা সহজ আমল যে আমলে বোঝা যায় যে আপনার ক্ষুধা অনুভব হবে না কম লাগবে ইনশাআল্লাহ এখন যদি এত পেট পাগল হন যে হুজুর ক্ষুধা চড়ে তো ঘুমিয়ে আসবে না তাহলে আর কোনো ওষুধ নাই ভাইরা আমার আমরা চাই কি জানেন আমরা চাই হলো আল্লাহ তো আমার দিবার টয় টম্বর তো টয় টম্বর দিব আমি কোনো কষ্ট করতে রাজি না আমি কোনো গুণা থেকে বাঁচতে রাজি না আমি তো চাই আমি সবই চাই আপনি রোজা রেখে খুদার কষ্টটা একটু সহ্য করবেন এর বিনিময়ে তো আপনি জান্নাত পাবেন এখন আপনি চান না রোজা খুদার কষ্ট আমি সহ্য করব না আবার জান্নাতও আমি চাই কেমন কথা ভাই সামান্য একটু খুদার কষ্ট আপনি সহ্য করতে রাজি না এই রমাদানে ফিলিস্তিনের মানুষগুলো ইফতার করার মতো খেজুর তাদের কাছে নাই খেজুর খেজুর দুরের কথা ইফতার দূরের কথা সারিতে একটু সামান্য পানি খাবে শান্তিপূর্ণভাবে সেই ব্যবস্থাটুকু তাদের ধ্বংস করে ফেলা হয়েছে এরকম একটা সমাজে দাঁড়িয়ে সামান্য একটু রোজার সময় সারি ঠিকই খাবেন পেট ভরে আপনি একটু কষ্ট হবে সেই কষ্টটা পর্যন্ত সহ্য করতে রাজি না আপনি কোন মুখে আল্লাহর কাছে জান্নাত আশা করবেন দাবি করবেন অনন্ত অসীমকারের সুখ সুখের ঠিকানা এই দুনিয়ার সমান দশ দুনিয়া কম পক্ষে এর বেশি হতে পারে এরকম জান্নাত আল্লাহর কাছে আপনি ডিমান্ড করবেন দোয়া করবেন চাইবেন কোন মুখে যে রোজার কষ্ট আপনি সহ্য করতে রাজি না আল্লাহর কাছে দোয়া করেন জান্নাত আপনি আমাকে সবরের তৌফিক দান করুন